বর্তমানে 3 হাড়ি 3 ডাকনা আছে।
3 হাঁড়ি 3 ঢাকনা।
নিয়ামা ওসাকা জাপান, এর প্রোডাক্টটা কিন্তু জাপানি। এটা সব কিছু করবেন, আল্লাহর জন্য যত রকম হালাল খাবার আছে সব ধরনের হালাল খাবার করবেন। ওয়ারমার্ক যতক্ষণ পর্যন্ত আপনি অফ ওয়ারমার্কে রাখবেন 20 ঘন্টা পরে খাবার গরম থাকবে।
হুম হুম না।
প্রত্যেকটা কিন্তু সিরামিক করা, খাবার লাগার কোনো চান্স নাই, নন স্টিক সিরামিক করা। এরকম ডাকনা দুইটা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর হাঁড়ি থাকবে 4টা। I warranty guarantee থাকবে আপনার 1 বছরের কল গ্যারান্টি থাকবে, আর 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
মাল্টি ফাংশনাল কারি কুকার নিয়ে হাজির হয়েছি, যেটা গ্যাস এবং বিদ্যুৎ বিলও কিন্তু আপনার একেবারে কম আসবে। সব ধরনের রান্না কিন্তু আপনারা করতে পারবেন। নিয়ামা ব্র্যান্ডের কিন্তু 3 হাঁড়ি আছে, 4 হাঁড়ি আছে, ঢাকনাও কিন্তু আছে। আর আমরা কিন্তু রয়েছে আজকে বাবু কুকারিজ এন্ড বেকিং কর্নারে। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে বাবু ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মাল্টি কুকার নিয়ে আসছেন?
জি ভাই, আজকে দুইটা ব্র্যান্ডের মাল্টিকোর নিয়ে আসছি।
হুম
আগে কিন্তু ভাই ডাকনা একটা ছিল, হাঁড়ি একটা ছিল। আজকে কিছু এমন চমক দেখাবো, ঢাকনা থাকবে দুইটা, হাঁড়ি থাকবে 4টা, এরকম মানে ভিডিওর সবাই ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে ভাই?
হুম আচ্ছা আচ্ছা, এগুলো কি সব ধরনের রান্না করা যাবে ভাই?
আপনার মাল্টি ফাংশন মানে পৃথিবীর যত রকম রান্না আছে সব ধরনের রান্না করা যাবে।
আচ্ছা
মাছ, মাংস, পিৎজা, পুটিং, যা মানে যা করতেছেন আপনি এটার ভিতরে সব করতে পারবেন আপনি,
আচ্ছা, মানে গ্যাস এবং গ্যাসের চুলার বিকল্প নিয়ে আসছেন।
বিকল্প বুদ্ধি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এটা কিন্তু ভাই ইনভার্টার সিস্টেম তো, যার কারণে কারেন্ট বিলটা কম আসবে। সবগুলো কিন্তু ইনভার্টার সিস্টেম ভাই।
কত আসবে?
মাসে 180 টাকা কারেন্ট বিল আসবে, মাত্র 180 টাকা কারেন্ট বিল আসবে
180 টাকা। আচ্ছা, কোনটা কত হাঁড়ি এবং কত লিটার ক্যাপাসিটি সেটা একটু বলে দিবেন ভাইয়া।
ভাই। হ্যাঁ অবশ্যই আমি দেখাই দেবো সবগুলো ভাই।
হুম,
বর্তমানে 3 হাঁড়ি 3 ডাকনা আছে, ঠিক না?
3 হাঁড়ি 3 ঢাকনা।
না, নিয়ামা ওসাকা জাপান, এর প্রোডাক্টটা কিন্তু জাপানি, ঠিক আছে
আচ্ছা, মানে 3টা হাঁড়ি থাকবে, 3টা ঢাকনা পাবো।
জি ভাই। আবার 3টা হাঁড়ি পাবেন, ঢাকনাও 3টা পাবেন। দেখেন এই যে ঢাকনা একটা, আর আমার হাতে আছে দুইটা, দেখছেন?
রাইট রাইট।
3 হাঁড়ি 3 ঢাকনা।
আচ্ছা, হাঁড়িগুলো একটু দেখি ভাইয়া।
জি ভাই, হাঁড়িটা অবশ্যই দেখাই দিচ্ছি, এক এক করে সবগুলো হাঁড়ি দেখাই দিচ্ছি আমাদের, ঠিক আছে?
হুম
3 কালার 3টা হাঁড়ি ভাই, দেখেন এই একটা, এই একটা, দুইটা, সাথে কিন্তু চুলা আছে একটা, ঠিক আছে?
হুম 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 আচ্ছা হুম
আর এই হাঁড়ি পাবেন আরেকটা, আরেকটা, একটা স্পুন পাবেন সাথে, একটা চামচ থাকবে, ক্যাটালগ বই থাকবে সাথে, ঢাকনা থাকবে তিনটা, তিনটা ভাইয়া।
আচ্ছা, এই হাঁড়ি পাবো আরেকটা। আচ্ছা, একটা চামচও থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকনা থাকবে 3টা। আচ্ছা, এইটাতে কতটুকু রান্না করা যাবে একটা হাঁড়িতে?
ভাই এটার মধ্যে আপনি অনায়াসে 2 কেজি রাইস পাকাইতে পারবেন, আর 3 থেকে 3.5 কেজি মাংস রান্না করতে পারবেন।
আচ্ছা, 3 থেকে 3.5 কেজি মাংস।
জি ভাই, এটা সব কিছু করবেন, আল্লাহর জন্য যত রকম হালাল খাবার আছে সব ধরনের হালাল খাবার করবেন ভাই।
কেমনে চালাবো এটা?
এটা চালানোর সিস্টেমটা আমি দেখাই দিচ্ছি।
হুম,
এটা কিন্তু ভাই এখন বর্তমানে অফ আছে।
অফ আছে।
এটা কিন্তু খাবার আপনার এই যে ওয়ারমার্ক, যতক্ষণ পর্যন্ত আপনি অফ এই ওয়ারমার্কে রাখবেন 20 ঘন্টা পরে খাবার গরম থাকবে।
হুম হুম আচ্ছা
আর পরে হলো লো, তারপর হলো মিডিয়াম, তারপর হলো হাই, ঠিক আছে?
হুম,
সবচেয়ে বেশি ভালো হয় মিডিয়ামে ব্যবহার করে রান্না ই করলে, জি কমায় বাড়ে, গ্যাস সেম গ্যাসের চুলার মতো সবগুলো ব্যবহার করতে পারবে,
মানে কমায় বাড়ায় ইউজ করতে পারবো গ্যাসের চুলার মতোই। আচ্ছা, মানে এইগুলা থাকলে আর আলাদা করে চুলাও কিনতে হবে না, আলাদা করে হাঁড়িও কিনতে হবে না।
কিচ্ছু কিনতে হবে না ভাই।
আচ্ছা
চুলা আছে, হাঁড়ি আছে, সব একসাথেই পাবেন। ঠিক জি ভাই।
আচ্ছা, এটা হচ্ছে 3 হাঁড়ি 3 ঢাকনা গেল, 5.5 লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ হ্যাঁ, বক্সটা কিন্তু ভাই যে এটা হবে বক্সটা, ঠিক আছে?
আচ্ছা, আর আচ্ছা বক্স হবে এটা।
জি ভাইয়া, নিয়ামা ওসাকা জাপানি অরিজিনাল প্রোডাক্ট
আচ্ছা, আর পাশাপাশি নিয়ে আমার আরেকটা ছোট সাইজ আছে।
ভাই। এটা প্রাইসটা বলে দেই, অনেকে বলবে যে ভাই প্রাইস কি বেশি হয়ে যাবেন।
হুম,
তা প্রায় সবগুলো ধামাকা থাকবে, কেউ কল্পনা করতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকবে মাত্র 5000 টাকা থাকবে, 3 হাড়ি 3 ঢাকনা,
3 হাঁড়ি 3 ঢাকনা মাত্র 5000।
মাত্র 5000 আপনার চ্যানেল উপলক্ষে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, ডেলিভারি চার্জ তো দিতে হবে।
ডেলিভারি চার্জ আপনার দিতে হবে ভাইয়া, কারণ লাভটা সীমিত আকারে দিচ্ছি, অফার দিচ্ছি তো যার কারণে।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট।
আরেকটা আছে ছোট ভাই, অনেক সময় দেখা যায় ভাই বড়টা আমার লাগে না, ছোট লাগে, এটা কিন্তু আজকে রাখছি আছে 3 হাড়ি 3 এক ঢাকনা।
হুম হুম, এটা কত লিটার?
এটা ভাই আপনার 3 লিটার সাইজ।
3 লিটার।
জি ভাই, এটা 3 লিটার সাইজ। এটা হলো একটা পাবেন আর এই একটা পাবেন, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা, এটাও কি 3টা ঢাকনা থাকবে?
3 হাড়ি 3 কালার ভাই। আর এগুলো কিন্তু সিরামিক্স কোটিং করা ভাই, খাবার লাগবে না কিন্তু, প্রত্যেকটা কিন্তু সিরামিক্স কোটিং করা, খাবার লাগার কোনো চান্স নাই, নন স্টিক সিরামিক্স করা আর কি, ঠিক আছে ভাই?
পোড়া লাগবে না। আচ্ছা, 3টা হাঁড়ি তো দিছেন, ঢাকনা কয়টা দিছেন এটাতে?
এটা ডাকনা একটা থাকবে,
আচ্ছা, 3 লিটার যেটা, এটা ঢাকনা একটা থাকবে।
একটা থাকবে, এটা কিন্তু ধামাকা থাকবে ভাই।
আচ্ছা, এটা কত থাকবে?
এটা মাথা থাকবে 4200 টাকা ভাইয়া, অনলি 4200 টাকা ভাই।
অনলি 4200।
বললাম না সব ধামাকা থাকবে, বাবু সবসময় ধামাকা পক্ষ থাকে ভাই।
আচ্ছা, আবার এটা কি?
এটাও একটা রাখছি, এটাও নিয়ামা ব্র্যান্ডের 2 হাড়ি 4 ডাকনা, সরি এটা আপনার ডাকনা হবে 2টা আর হাড়ি হবে 4টা, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে 4টা। আচ্ছা আচ্ছা, এটা 5.5 লিটার।
এটাও 5.5 লিটার ভাই, ঠিক আছে?
দেখেন, 4 হাঁড়ি 2 ঢাকনা।
2 ঢাকনা ভাই, বললাম না সবগুলা ধামাকা থাকবে।
আচ্ছা, অবশ্যই।
দেখেন ঢাকনায় যে 2টা, ঠিক আছে?
হুম
হাড়ি এই একটা পাবেন, আর এই আরেকটা পাবেন, আবার এই আরেকটা পাবেন, আবার এই আরেকটা পাবেন ভাই, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
4 হাড়ি ঢাকনা 2টা, জি।
দুইটা। আচ্ছা, দাম কত থাকবে এটা?
এটাও সব ধামাকা থাকবে আজকে। এটা দাম রাখবো মাত্র 5000 টাকা, মাত্র 5000।
এটাও 5000 টাকা।
বাবু ঘর মানে ধামাকা, ঠিক আছে?
ধামাকা, রাইট।
জি ভাই, মাত্র 5000 টাকা নিতে পারবেন
আচ্ছা, অনেকে এটা 3 হাঁড়ি দেখাইছেন, 4 হাঁড়ি দেখাইছেন, অনেকে 2 হাঁড়ি চায়।
ভাই। 2 হাড়ি চাই, 2 হাড়ি 2 ঢাকনা নিয়ে আসছি আজকে।
2 হাঁড়ি 2 ঢাকনা,
জি ভাই, 2 হাড়ি 2 ঢাকনা আছে আজকে, আমি এটাও দেখাই দিয়ে দিচ্ছি আপনাদের।
এটাও নিয়ামার।
এটাও নিয়ে আমার, এটা 5.5 লিটার সাইজ ভাই।
আচ্ছা, 5.5 লিটার।
হ্যাঁ, এটা দেখেন এই যে 2 হাড়ি 2 ঢাকনা ভাই, এই যে এই একটা ঢাকনা থাকবে, দেখেন এই 2 হাড়ি 2 ঢাকনা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আবার হাড়ি থাকতেছে 2টা, এই একটা থাকবে, আবার আরেকটা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা,
এই আরেকটা, আর সাথে একটা চুলা থাকবে, ঠিক আছে? আর কিন্তু ভাই এটা কিন্তু অনেক ভাই দেখেন নন স্টিক কোটিং করা কিন্তু কয়টা উপরে।
নন স্টিক কোটিং করা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি ভাই, হ্যাঁ। আর এটা কিন্তু চালানো সিস্টেমটা সবগুলো একই সিস্টেম।
একই সিস্টেম।
জি ভাই, এটাও ধামাকা থাকবে। এটার দাম থাকবে মাত্র 4200 টাকা ভাইয়া, মাত্র 4200 ভাই, সবগুলাই ধামাকা থাকবে আজকে ভাই।
কত থাকবে? 4200। আচ্ছা, এরপরে ডিজনি আছে,
অরিজিনাল ইটালি, দেখেন ডিজনির খোদাই লাগা আছে ডিজনি।
রাইট, ঢাকনা দুইটা।
এটা কিন্তু ঢাকনা থাকবে 2টা, এরকম ঢাকনা থাকবে 2টা, এরকম ঢাকনা 2টা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হাঁড়ি থাকবে 4টা।
আর হাঁড়ি থাকবে 4টা, হাঁড়ি থাকবে 4টা। এই একটা দেখেন ঢাকনা 2টা দিছি, আবার হাঁড়ি এই একটা, আবার দেখেন এই আরেকটা, জি ভাই, আর আবার এই আরেকটা, দেখেন ঢাকনা হাঁড়ি বাইরেতেই আছে ভাই, দেখেন এই আরেকটা, 4টা হাঁড়ি চুলার সাথে একটা থাকবে ডিজনি ভাই।
হুম হুম, এই আরেকটা। আচ্ছা, এই হচ্ছে 4টা হাঁড়ি থাকবে। আচ্ছা, এটা হচ্ছে ডিজনির। এটা দাম কত দিচ্ছেন?
এটার দামও থাকবে মাত্র 5000 টাকা আজকে, এটাও 5000 থাকবে, ঠিক আছে ভাই।
এইটাও 5000 টাকা। আচ্ছা, ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে আপনার 1 বছরের কল গ্যারান্টি থাকবে, আর 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই।
7 বছর সার্ভিস ওয়ারেন্টি। সরাসরি কেমনে আসবো?
সরাসরি আসতে চাইলে আমার ঠিকানাটা দেখাই দেই।
Babu cookeries and baking corner, দোকান নাম্বার 60, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস ভিলেজ নামে পরিচিত, এটারই নিচতলা 60 নাম্বার দোকান।
হুম হুম বিশ্বাস, হ্যাঁ, নিচতলা।
মানে একটু ভিতর দিকে পড়ে গেছে গা, মাঝখান দিয়ে আসে 8 থেকে 10টা দোকান পরেই আমার দোকানটা, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, যারা অনলাইনে অর্ডার করবে তারা কেমনে অর্ডার করবে?
অনলাইনে যে ঢাকা সিটির ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু নাম ঠিকানাটা দিলেই হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ঢাকার বাইরে নিলে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা দিবেন মাল হাতে পাওয়ার পরে। আর আমাদের ওখানে কিন্তু ভাই নেটওয়ার্ক একটু প্রবলেম আছে, অবশ্যই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।